পুকুরে স্নান করতে গিয়ে বিপত্তি, ফেরা হলো না আর ঘরে তিন নাবালকের। এমনই ছবি আজ ধরা পড়েছে। বিশেষ করে পুকুরে স্নান করতে গিয়েছিল তিন বন্ধু বান্ধব, রয়েছে শুভজিৎ দেব এবং ববি শুক্লদাস, এছাড়াও রয়েছে শুভম দে নামের এই তিনজন নাবালক। অরুন্ধতীনগর এগ্রিকালচার পুকুরে স্নান করতে এসে তলিয়ে গেছে। প্রথমে এলাকার এক ছেলে পলাশ কর্মকার তিনি দেখতে পায় এবং তারপরে সেখানে একটা যথারীতি চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায় এবং এলাকাবাসীরা ছুটে আসে তাদেরকে উদ্ধার করার জন্য। যদিও সেখানে একজনকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সে নিতে নিতেই সেখানে মৃত্যু হয়ে গেছে। অপর বাকি দুজনকে ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার করেছেন। এই প্রসঙ্গে কি জানিয়েছেন আজ স্থানীয় এসডিপিও, শুনুন।
খবর পাই যে বাধারঘাট মাতৃপল্লী এগ্রিকালচারে এখানে একটা পুকুর, এখানে তিনটে ছেলে স্নান করতে এসে জলে ডুবেছে। তখন খবর পেয়ে আমরা আসি এবং ফায়ার সার্ভিস টিম আসে, পুশ করে প্রথমে একটা ছেলেকে রেস্কিউ করে হসপিটালে পাঠায়, পরবর্তী সময় আরও দুটো ছেলেকে রেস্কিউ করে হসপিটালে পাঠিয়েছি।
আনুমানিক বয়সগুলি কিছু না গেছে,
তাদের বয়স অনুমান 15-16 এরকম।
নামগুলি,
নামগুলি একজন ববি শুক্ল দাস, একজন শুভম আর একজন শুভজিৎ।
ওদের বাড়ি কোথায়?
বাড়ি এখানেই বাধারঘাট মাতৃপল্লী।
দাদা, এখানে সকালবেলা বাচ্চারা স্নান করতে আসে, আসার পরে চারজন বাচ্চা আছে, তিনজন বাচ্চা হ্যাঁ বাচ্চা আছে,
আচ্ছা, কোন
সুস্থ হয়েছে, আরেকজনে হয়ে গেছে তুলছে পরে আমাদের ছোট ভাই যাওয়ার পরে উনি একজন মারা গেছে, আর এখানে দুজন এখনো আছে।
কি রকম বয়স হইব তারা, নামগুলি জানা গেছে? কোন জায়গাটা হয়েছে ঘটনা?
এটা বাধাঘাট মাতৃভূমি এগ্রিকালচার।
আপনারা শুনলেন একদিকে স্থানীয় এসডিপিওর বক্তব্য, অন্যদিকে এলাকাবাসীদের বক্তব্য এবং তারা জানিয়েছেন যে হঠাৎ করেই তারা দেখতে পান এবং ছুটোছুটি শুরু করেন এবং দমকল কর্মীকে খবর দেওয়া হয় এবং তারপরে যথারীতি তারা এসে তিনজনকে উদ্ধার করেন, কিন্তু যদিও তিনজনই মারা গেছেন, পুকুরে জলে ডুবে মৃত্যু হয়েছে তাদের। এই প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, আজকে যে ঘটনাটা ঘটেছে তা কিন্তু নতুন নয়, এর আগে আমরা সাম্প্রতিক সময় বেশ কিছু এই ঘটনা দেখেছি। এই মুহূর্তে কি জানতে পারছো, গোটা বিষয়কে কিভাবে দেখছো তুমি?
দেখো, একদম শতাব্দী, সম্প্রতি কিন্তু আজকের এই ঘটনাটি সত্যি দুর্ভাগ্যজনক এবং এই শুধু এটি কিন্তু সম্প্রতিকালের নতুন ঘটনা নয়, কিন্তু সম্প্রতি রাজ্যে কিন্তু এইরকম ভাবে 7-7টি শিশুর মৃত্যুর ঘটনা ঘটেছে। দুঃখজনক ভাবে বিভিন্ন দুর্ঘটনায় 7-7টি শিশুর মৃত্যুর ঘটনা ঘটেছে এবং অতি সম্প্রতি এই ঘটনাগুলির পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার প্রত্যেকটি পরিবারকে সম্প্রতি 4 লক্ষ টাকা করে আর্থিক সহায়তা ঘোষণা করেছিল, যে আর্থিক সাহায্য গত বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী তার বাসভবনে নিহত শিশুগুলির পরিবারের হাতে কিন্তু তুলে দিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে একের পর এক শিশু মৃত্যুর ঘটনা, সম্প্রতি যে ঘটনাগুলি কিন্তু রীতিমতো এইসব শিশু নিরাপত্তা বা শিশুদের সম্পর্কে যারা বিচার বিশ্লেষণ বা কাজ করে থাকেন তাদের কিন্তু দৃষ্টি আকর্ষণ করেছে। রাজ্য শিশু কমিশনেরও এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছে, কারণ সম্প্রতি বেশ কয়েকটি ঘটনা পরপর এই ধরনের ঘটনাগুলির পর শিশু কমিশনের তরফে কিন্তু যে নিহত যে শিশু রয়েছে তাদের পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানানোর মতো যাবতীয় খোঁজ খবর নেওয়া হয়। সত্যি দুঃখজনক হলেও আজ পর্যন্ত কিন্তু অতি সম্প্রতি প্রায় 10টি শিশু এই ধরনের বিভিন্ন দুর্ঘটনা মারা গেছে। আপাত দৃষ্টিতে দেখতে গেলে প্রত্যেকটি কিন্তু দুর্ঘটনা দেখা যাচ্ছে বাড়ির আশেপাশে যে এলাকার মধ্যেই কিন্তু তাদের মৃত্যু ঘটনাগুলি ঘটেছে এবং যখন মৃত্যুর ঘটনাগুলি ঘটছিল তখন কিন্তু একটা জিনিস যে একটা বিষয় লক্ষ্য করা গেছে, প্রত্যেকটি ঘটনার ক্ষেত্রে তারা কিন্তু অভিভাবকের সঙ্গে ছিল না। যাদের যে শিশুগুলি নিয়ে আমরা কথা বলছি তারা প্রত্যেকেই নাবালক, প্রত্যেকেরই বয়স 18 বছরের নিচে। তারা হাঁটাচলা করলেও নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করার মতো বয়স তাদের হয়নি এবং ঘটনার সময় কিন্তু প্রত্যেকেই কিন্তু অভিভাবক ছাড়া ছিলেন, যদিও বেশিরভাগ ঘটনাগুলি কিন্তু বাড়ির আশপাশে। এই যে বিষয়টি উঠে এসেছে এতে কিন্তু একটা অভিভাবকদের তরফে যে গাফিলতির বিষয়টি রয়েছে, তাছাড়া অন্যান্য বিষয় হয়তো এর পিছনে থাকতে পারে, কিন্তু এই যে একের পর এক ঘটনা, এর কি যে বিষয়, এর পিছনে কি আদৌ কোনো রহস্য জড়িয়ে আছে কিনা এই বিষয় নিয়ে কিন্তু রাজ্য শিশু কমিশন থেকে শুরু করে সংশ্লিষ্ট মহলে কিন্তু এখনই ভাবনা চিন্তা করা উচিত বলে কিন্তু একটা সাধারণের মধ্যে একটা দাবি উঠেছে। এবং এই যে একের পর এক শিশু মৃত্যুর ঘটনা, এই বিষয়ে কিন্তু অভিভাবকদেরও আগামী দিনে আরো সতর্ক থাকতে হবে বলেও কিন্তু বিভিন্ন মহলের তরফে কিন্তু পরামর্শ। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এই যে সাম্প্রতিক সময়ে যে একের পর এক দুর্ঘটনা মর্মান্তিকভাবে ঘটে গেছে, তার সেখানে বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা গেছে নাবালক শিশুদের মৃত্যু হয়েছে। এই পর্যন্ত প্রাথমিকভাবে যে অনুমান তাতে করে 10 জন শিশুর মৃত্যু হয়েছে এই বিভিন্ন মর্মান্তিক ঘটনার পরিপ্রেক্ষিতে, যার কারণে রাজ্য সরকারকেও একটা ভাবাচ্ছে এবং অন্যদিকে অভিভাবকদের খামখেয়ালিপনা বা তাদের গাফিলতিও এই মুহূর্তে এড়িয়ে যাওয়া যাচ্ছে না। তবে আজকের এই দুর্ঘটনা কিন্তু অত্যন্ত মর্মান্তিক এবং গোটা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে তিন নাবালকের জলে ডুবে মৃত্যুকে কেন্দ্র করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।